আসসালামু আলাইকুম, স্বাগতম নাসিমা কিচেন ডায়েরিতে। এখানে আছে নতুন নতুন রান্নার রেসিপি ও মজার মজার টিপস। আজকে রান্না করবো হয়েছে করলা আর আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি। চলেন দেখাই আমি কিভাবে তরকারিটা রান্না করি। করলা দিয়ে আমি এরকম করে কাটতে নিছি, এর ভিতরে বীজটা ফালাই দিছি, কাটটা ধুয়ে রাখছি, আলু কাটতে রাখছি। আর এই যে চিংড়ি শুটকি, এই শুটকিটি কিন্তু আমার ঘরে শুকানো, বাজারে কিনা শুটকি না, কিনা শুটকিটা হলে কিন্তু আগে ভিজা রাখতে হয়। প্রথমে আমি চুলাটা জ্বালাই নিব, বসাই দিলাম একটা কড়াই পানি, কাটটা ধুয়ে রাখা করলা দিয়ে একটু ভাপ দিয়ে নিব। যারা নাকি তিতার ভয়ে করলা খান না, এরকম করে খায়া দেখেন রান্না করে একটু তিতা লাগবে না। নিয়ে নিছি আমি ছেঁচনিটা, এই ছেঁচনিটার মধ্যে রসুন দিয়ে আমি চেঁচা দিয়ে নিব, দিয়ে দিব কিছু পেঁয়াজ চেঁচা চেঁচে লমু, দিয়ে আমি ভালো করে চেঁচা দিয়ে নিব। আসলে শিল্পাটাও করতে পারেন। তো আমি এটা ভিতরে আমার পেঁয়াজ রসুন দিয়ে চেঁচা শেষ, এখন আমি উঠাই নিব। এখন আমি কাঁচামরিচ একটু চিরা নিব। এই যে আমার আলু আর করলাটি কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, নামাই নিব। বসাই দিলাম আমি কড়াইটা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব চার হাফ পেঁয়াজ রসুন, দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুন যেমন ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা গেছে, আমি দিয়ে দিব আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলা নিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষায় নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব আমি চিংড়ি শুটকি দিয়ে। শুটকি দিয়ে আরো কিছুক্ষণ আমি কষায় নেব। আমার শুটকিটাও কষানো হয়ে গেছে, এখন আমি করলা আর আলু দিয়ে দিব।
ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। করলা আলু দিয়ে আমি পাঁচ মিনিট ভাজা লাইছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। বেশি পানি দেওয়ার দরকার নাই, যেহেতু শুটকি। দেখি আমার তরকারিটা কত সুন্দর হয়েছে কালারটা তরকারি। আর কিছুক্ষণ আমি রান্না করে নিব, মাত্র সুগা সুগা দিব। দেখি তরকারিটা তরকারিটা আমার হয়ে গেছে, একবারে শুকায় গেছে। এই যে রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের শুটকি দিয়ে আলু করলা তরকারি। তরকারিটা খাইতে কিন্তু খুবই মজা। আপনারা আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খায়া দেখেন বাসা। আর কারা কারা চিংড়ি মাছের শুটকি দিয়ে করলা দেয়া আলু দিয়ে রান্না করে খাইছেন আমার কমেন্টে জানান। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এভাবেই পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.